এর পেছনে যে কত গল্প স্ক্রিপ্ট লক হওয়ার পরে কাস্টিং লক হয়ে গেল শুরু করে ফেললাম হঠাৎ করে দেখা গেল যে একজন কি না আরো অ্যাক্টার হবে এ কোন রকমের সমস্যা হবে কিনা অনেক ধরনের সবার সাথে হয়তো সিনস আমার হয়নি কিন্তু আমি সবারই ভক্ত অসম্ভব গুণী অভিনেত্রী অর্ষা আর কি বলবো মানে মাই আর্চ নেমেসিস ইন দ্য সিরিজ কিন্তু আই এম অলসো আ ফ্যান কারণ ক্রিকেট খেলতে যে কতটা বেগ পেতে হয়েছে এত বড় ফিল্ডেস ফ্লডলাইটের নিচে ছয় মারা ওটা তো বডি ডাবল মারছেন আমাকেই মারতে হচ্ছে সো আমার হয়তো একটা ছয় মারতে যে 20টা বল খেলতে হয়েছে কিন্তু এই ভদ্রলোকে দেখলাম যে দুই বলে এক একটা ছয় মেরে দিচ্ছেন সো হি ইজ এ ব্রিলিয়ান্ট অ্যাক্টর প্লাস এ ব্রিলিয়ান ক্রিকেটার আমার সহশিল্পী ছিলেন মিমমন্ত আশা মিমমন্ত স্যার প্রথম কাজটা ছিল আমার সাথে আবার এই কাজও আমার সহধর্মিণী হিসেবে উনি কাজ করেছেন আমাদের কেমিস্ট্রিটা অসম্ভব লেয়ার্ড এবং অসম্ভব কমপ্লেক্স আমি বলবো যে মানুষ খুবই সারপ্রাইজড হবে আমাদের এই কেমিস্ট্রি দেখে এছাড়া মিথিলা তো গুণী অভিনেত্রী অনেক বছর পর তার সাথে কাজ করেছি যদিও সাত এপিসোডে একটা এপিসোডের একটা সিনে আমরা একে অপরকে দেখতে পাই সো বাট ইট ওয়াজ গুড টু বি ওয়ার্কিং উইথ হার এবং রনি এবং দা চরকির

আছেন যে বাংলাদেশি আপনারা কাভার করছেন বাংলাদেশি কাজকে আপনারা কাভার করছেন এবং আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গ্রোথ হচ্ছে সব থেকে গ্রোথ হচ্ছে আহ অনেকে আমরা নেতিবাচকতা দেখি আমি কিন্তু ইতিবাচকতা দেখি তিন বছর আগেও কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে এত কথা হতো না এত চর্চা হতো না হ্যাঁ অনেকে বলবেন যে অনেক রেশারেশি অনেক নেগেটিভিটি বাট স্টিল আমরা কিন্তু বাইরের দেশের ফিল্ম নিয়ে কথা বলছি না প্রতিনিয়ত বাংলাদেশে কিন্তু বাংলাদেশের ফিল্ম নিয়ে কথা হচ্ছে এটা কিন্তু পাঁচ বছর আগেও হতো না পাঁচ বছর আগেও কিন্তু বাংলাদেশের ওটি কন্টেন্টের একটা প্রেস কনফারেন্সে এরকম তিনশো জন আমি জানি না কতজন জন দুশো জন সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হতেন না এত হট্টগোল হতো না আমরা হয়তো একটু আগে বলছিলাম যে এত কেন হট্টগোল গুড থিং তাই না এটা গুড না হ্যাঁ ও বাবা রাইট কারণ পাঁচ বছর আগেও তো এটা হতো না সো আমি তো পজিটিভ ব্যাপার দেখছি এখন আরেকটা পজিটিভ ব্যাপার হবে যখন আমাদের এই কাজটা দেখা হবে সো থ্যাংক ইউ আপনাদের আসার জন্য